বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন ইনশাআল্লাহ। আজকে কথা বলবো আমি হাঁটু ব্যথা নিয়ে। তো আপনারা অনেক সময় হঠাৎ করে হাঁটু ব্যথা অনুভব করেন, দীর্ঘক্ষণ একটানা বসে থাকার কারণে কিংবা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে কিংবা আপনাদের নিজস্ব লাইফস্টাইলের কারণে, ওজন বেশি হওয়ার কারণে অনেক সময় হাঁটু ব্যথা শুরু হয়। তো এটা আমরা অস্টিও আর্থ্রাইটিস বলে থাকি। তো হাঁটু ব্যথা শুরু হলে আপনি ওই মুহূর্তে কি করবেন? তো ওই মুহূর্তে আপনি একটু কুসুম গরম স্যাক দিতে পারেন আর প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন। তবে যদি এতে কন্ট্রোল না হয় তাহলে কিন্তু আমাদের শরণাপন্ন হতে হবে। আর এটা কন্ট্রোলে থাকার জন্য আপনারা অবশ্যই দীর্ঘক্ষণ একটানা দাঁড়িয়ে থাকার অভ্যাস পরিহার করবেন, দীর্ঘক্ষণ একটানা বসেও থাকবেন না। দশ মিনিট পর পর আপনার স্থান চেঞ্জ করবেন। বসা থাকলে একটু উঠে হাঁটলেন, আর দাঁড়িয়ে থাকলে একটু বসলেন, কিংবা আপনারা দীর্ঘক্ষণ ধরে যদি সাইক্লিং করেন সেটাও ক্ষতিকর। তো চেষ্টা করবেন এগুলো অ্যাভয়েড করতে এবং ব্যথা বেশি হলে অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।